সুখবর, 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 দারুণ সুখবর ভূমি মালিকদের জন্য। সুপ্রিয় দর্শক, মাত্র 20 টাকা ওয়ার্কিং খতিয়ান তুলতে পারবেন, যা আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। ওয়ার্কিং খতিয়ান কি এবং মাত্র 20 টাকায় কিভাবে ওয়ার্কিং খতিয়ান তুলবেন, জমির সকল তথ্য জানতে ওয়ার্কিং খতিয়ান তুলুন মাত্র 20 টাকায়। বর্তমান অনলাইনের যুগ, তাই মাত্র 20 টাকার মাধ্যমে আপনি ওয়ার্কিং খতিয়ান তুলতে পারবেন এবং জমির মালিকানা যাচাই করতে পারবেন। সকল তথ্য বর্তমানে অনলাইনে আপডেট করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনি কি জানতে চাচ্ছেন আপনার বা অন্য কারো রেকর্ডীয় খতিয়ানটি কিসের ভিত্তিতে তৈরি হয়েছে? বর্তমানে ভূমি সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো রেকর্ডটি কোন ভিত্তিতে তৈরি হয়েছে, দলিল মূলে, পূর্বের খতিয়ান মূলে, ওয়ারিশ সূত্রে নাকি দখল সূত্রে। এসব তথ্য জানার জন্য অত্যাবশ্যকীয় হচ্ছে ওয়ার্কিং খতিয়ান উত্তোলন করা। মাত্র 20 টাকা আপনার ওয়ার্কিং খতিয়ান তুলতে পারবেন। ওয়ার্কিং খতিয়ানের মন্তব্য কলামে সাধারণত দলিল নম্বর, দলিল সম্পাদনার তারিখ, পূর্বের খতিয়ান নম্বর এবং ওয়ারিশ সূত্রে হলে ওয়ারিশান সনদের বিবরণ উল্লেখ থাকে। যদি দখল সূত্রে রেকর্ড তৈরি হয়ে থাকে তাহলে সেটাও মন্তব্য কলামে পরিষ্কারভাবে লেখা থাকে। এই ওয়ার্কিং খতিয়ান পেতে হলে আপনাকে আগে জানতে হবে সংশ্লিষ্ট রেকর্ডীয় খতিয়ান নম্বর বা দাগ নম্বর। এরপর উপজেলা সেটেলমেন্ট অফিসে যেতে হবে এবং 20 টাকা ফি দিয়ে একটি সন্ধানী ফর্ম পূরণ করে জমা দিতে হবে। এরপর অফিসের সংশ্লিষ্ট কর্মীরা ভলিউম বই থেকে খুঁজে আপনার ওয়ার্কিং খতিয়ান হাতে লিখে বা প্রিন্ট করে সরবরাহ করবেন। সুপ্রিয় দর্শক, মাত্র 20 টাকা আপনার জমির ওয়ার্কিং খতিয়ান তুলবেন। প্রথমত আপনার সেই নিকটস্থ উপজেলা সেটেলমেন্ট অফিসে গিয়ে 20 টাকা ফি দিয়ে একটি সন্ধানী ফর্ম পূরণ করে জমা দিতে হবে। তারপর সেই ফর্মটি জমা দেওয়ার পর সেটেলমেন্ট অফিসের কর্মকর্তাগণ আপনার সেই তথ্য অনুযায়ী সংশ্লিষ্ট ভলিউম বই থেকে খুঁজে বা ওয়ার্কিং খতিয়ান হাতে লিখে বা প্রিন্ট করে আপনাকে দিবে। আশা করি আপনারা বুঝতে পারছেন, মাত্র 20 টাকা আপনি ওয়ার্কিং খতিয়ান তুলতে পারবেন। যদি উপজেলা সেটেলমেন্ট অফিস থেকে ওয়ার্কিং খতিয়ান না পাওয়া যায় তাহলে আপনাকে জোনাল সেটেলমেন্ট অফিসে যোগাযোগ করতে হবে। সেখানে সাধারণত সব ধরনের ওয়ার্কিং খতিয়ান সংরক্ষিত থাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আপনি উপজেলা সেটেলমেন্ট অফিসে আবেদন করে মাত্র 20 টাকা ফি দিয়ে যদি ওয়ার্কিং খতিয়ান তুলতে না পারেন তাহলে আপনাকে জোনাল সেটেলমেন্ট অফিসে যোগাযোগ করতে হবে। সেখানে সব ধরনের ওয়ার্কিং খতিয়ান সংরক্ষিত থাকে।